কুষ্টিয়ায় বাউল সম্রাট ফকির লালন শাহের মাজার প্রাঙ্গণে প্রতিদিন হাজার হাজার পর্যটকের ভিড়। এই মাজার ফকির লালন শাহের মাজার বা স্থানীয় ভাষায় লালনের আখড়া নামে পরিচিত। প্রতি বছর ওনার মৃত্যুবার্ষিকীতে ভক্তদের পাশাপাশি এখানে ছুটে আসে লাখো পর্যটকের দল। বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের তথ্যচিত্রে। ফকির লালন শাহের মাজার। ফকির লালন শাহের মাজার বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। ছেউরিয়া নামক গ্রামে এই মাজারের অবস্থান। এই মাজারটি এখন বাউলদের তীর্থস্থান। মাজারের পাশে আছে লালন মিউজিয়াম ও কালীগঙ্গা নামক একটি নদী। প্রতি বছর দুইবার লালনের আখড়ায় লালন মেলা অনুষ্ঠিত হয়। একবার কার্তিক মাসের 1 তারিখ, আরেকবার দোল পূর্ণিমা উৎসবের সময়। তখন দেশ বিদেশ থেকে প্রচুর লালন ভক্ত এখানে ভিড় করে। সারা রাত লালন গান হয়। মাজারকে নানা সাজে সজ্জিত করা হয়। গ্রামীণ মেলার আয়োজন করা হয়।
তো আমি লালন মাজারে গান করি। তো লালন মাজারে আপনার শুধু গানই করি না, আমি বেশ বছর 8 বছর মতো আমি লালন মাজারে খাদেমও ছিলাম। মানুষকে যদি ভালো না বাসেন, আপনার নৈকট্য লাভ করা মোটেই সম্ভব না।
আস্তানা বা এত বড় ধাম, এটা ঢাকা থেকে বুঝতে পারিনি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।